বিসমিল্লাহির রহমানির রহিম। খুব কষ্টের সাথে বলতে হচ্ছে, বিসিবির সভাপতি বুলবুল স্যার, কোনো সমস্যা নাই আমার তাতে। বিসিবির সহ সভাপতি ফারুক আহমেদ, তাহলে 2 মাস আগে সে কি ভুল করছিল ভাই বলেন? এই ঢাউয়ার পোয়া মাউয়ার পোয়া আসিফ মাহমুদ ভুইয়া, আপনি একটু বলেন 2 মাস আগে সে কি ভুল করছিল? 2 মাস আগে তার পিছনে কেন লাগছিলেন? সে ধ্বংস করে ফেলছে, 14টা ব্যাংকে টাকা রাখছে, সব টাকা মাইরা দিছে, কেন ভাই? এখন 2 মাস পরে বা 3 মাস পরে নির্বাচনের সময় সে আপনার অনেক প্রিয় হয়ে গেল, বলেন? ফারুক আহমেদের কথা বলতেছি ভাই, আপনাদেরকে আমি ফারুক আহমেদের কথা বলতেছি। আসিফ মাহমুদ ভুইয়া নতুন স্বৈরাচার, নব্য স্বৈরাচারের জন্ম হয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে, বিসিবিতে। এই বিসিবিতে তিনি তার একচেটিয়া ক্ষমতা ব্যবহার করতেছেন। আমি তার দলের কথা বলতে চাই না, সে উইথড্র করে গেছে, সে কোনো কথাই বলে নাই। নির্বাচনে কে জড়ছে কে হারছে তার যে বোঝার বিষয় না। যারা মূর্খ, খেলা নিয়ে ভাবে না, দেশ নিয়ে ভাবে না, যারা শুধু একটা দলের পাঁচাটা গোলাম, শুধুমাত্র দলের জন্যই পাচাটে, তারা তামিম নিয়ে কথা বলবো, তামিমের দালাল বলবো। কিন্তু আমি সেরা দালাল বলবো ফারুককে। ফারুক আহমেদ সহসভাপতি বাংলাদেশ ক্রিকেট বোর্ড বর্তমান, আর বাংলাদেশ ক্রিকেট বোর্ডের স্বৈরাচার বলবো আসিফ মাহমুদ ভুইয়াকে। আমি আমিনুল ইসলাম বুলবুল স্যারকে খুব কষ্ট লাগে, এত ভালো মানুষ, সহজ সরল, তিনি ট্র্যাপে পড়ে গেলেন। এই 40টা ক্লাব, 40টা ক্লাব যদি না খেলে আমাদের কি হবে ভাই? বাংলাদেশ ক্রিকেটের কি হবে? তিনি জোর করে 40টা ক্লাব খেলাবেন? ধরেন এরা বিএনপি পন্থী ক্লাব, নির্বাচন আসতেছে, এই বিএনপি পন্থী কি বিএনপি লোকজনকে ছাইরা তারা ক্লাব চালাবে, খেলবে ক্রিকেট বাংলাদেশে? আপনারা বলেন এটা সম্ভব? এটা কি কখনো সম্ভব? আপনি করতেন, আপনার সংগঠনকে ছাইরা ক্রিকেট খেলতেন? 40টা ক্লাবকে বাদ দেওয়া হলো, বড় বড় সংগঠনগুলো বাদ দেওয়া হলো। এখন যারা ভুইফোর আসছে এরা বাংলাদেশের জন্য খুবই ভয়ঙ্কর সংগঠক। এরা কখনো সংগঠন করেই নাই, এরা কোনো বড় ক্লাবে নাই, ক্লাবগুলারে চালায় নাই, ক্লাবগুলারে অর্থায়ন করে নাই। আরেকটা আসছে, আরেকটা আসছে, বসুন্ধরা গ্রুপ, ইশতিয়াক আহমেদ, তানিন আহমেদ। এই তানিম ভাইয়ের টিমে আমিও খেলছি, মাতুয়াইল ক্রিকেট ক্লাব।